নমস্কার, কুকিং সুমিত্রা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটি বন্ধুদের সামনে স্বাস্থ্যকর পুষ্টিকর রেসিপি নিয়ে চলে এসেছি, গাজরের লাড্ডু। দেখুন তো খেয়েছেন কি না। আমি গাজর দিয়ে লাড্ডু বানিয়ে বন্ধুদের সামনে নিয়ে চলে এসেছি। এখানে আমি 6-7টি গাজর ভালো করে ছুলে ধুয়ে জল দিয়ে ভিজে রেখেছি। গাজর আধা ঘন্টা যদি জল দিয়ে ভিজিয়ে রাখা যায় তাহলে গ্রেটার করার সময় কষ্ট হয় না। আমি গ্রেটার করে নিয়েছি। এখন আমি গ্যাসের কাছে চলে যাই। গ্যাসে একটি কড়াই বসিয়ে 2 চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তার মানে সাদা তেল, আর 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। এটি গরম হয়ে গেলে আমি 3-4টে এলাচ ফাটিয়ে দিয়েছি, 2টি দারচিনি দিয়ে দিয়েছি। এটিকে ভালো করে ঘি আর তেলের সাথে গরম করে নিব। এখন আমি যে গাজরগুলি গ্রেটার করে রেখেছিলাম সেই গ্রেটার করা গাজরগুলি এখন ঘি আর তেলের সাথে মিশিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে দিব। বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটি হাই থাকবে, কারণ গাজরে যে জলটি থাকে সে জল শুকিয়ে যাবে। আর যদি কমানো থাকে গ্যাসের ফ্লেমটি তাহলে গাজরের জলটি শুকোতে চাবে না। বন্ধুরা, বাচ্চারা কিন্তু অনেক সময় গাজর খেতে চায় না। এইভাবে গাজর বানিয়ে তৈরি করে বাচ্চাদের সামনে নিয়ে গেলে বাচ্চারা দেখে খেতে যাবে। আর তাছাড়াও গাজরে অনেক হেলদি পুষ্টিকর ভিটামিন আছে। এখানে আমি ওই গাজর অনুযায়ী স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম। আপনারা যদি কম বেশি করে থাকেন সেভাবে আপনারা লবণ দিবেন। লবণের সাথে গাজরটি ভালো করে ভাজা ভাজা করে নেব। গাজরের যে কাঁচা গন্ধটা সেটি চলে যাবে। ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। এখানে আমি 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। জাল দেওয়া দুধ ঠান্ডা করে নিয়েছিলাম, সেটি দিয়ে দিলাম। দিয়ে গাজরের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটি মিডিয়ামে রাখব। যেহেতু দুধ দিয়েছি, এখন দুধের সাথে এটাকে মেশাতে গেলে কমিয়ে দিতে হবে, তাই আমি মিডিয়ামে রেখেছি। গাজরটি আমার এখন আস্তে আস্তে মজে আসছে, মজে অল্প হয়ে গেছে। এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিটি গুঁড়ো করে নিতে পারেন। আমার চিনির দানাটি ছোট ছিল তো, তাই আমি গুঁড়ো করিনি। এখানে আমি ভালো করে চিনির সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি আশা করছি আপনাদের দেখে ভালো লাগবে। দেখার পর একটি লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর নতুন যারা বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি যে গাজর আর দারচিনিগুলি দিয়েছিলাম, সরি, গাজর আর এলাচগুলি দিয়েছিলাম, সেগুলো এখন বেছে বেছে ফেলে দেব, কারণ দারচিনি আর এলাচের ফ্লেভারটি অলরেডি গাজরে চলে এসছে, তাই এখন এগুলো ফেলে দিতে হবে। একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, গাজরে তো প্রচুর পরিমাণে ভিটামিন আছে, কিংবা চোখের পক্ষেও আমরা জানি খুবই ভালো, তাই গাজরে কোনো ক্ষতি হবে না। ছোটো থেকে বড়রা সবাই গাজর খেতে পারে। একদিন বাড়িতে এইভাবে গাজরের লাড্ডু করে সবাইকে খাওয়াবেন, সবাই প্রশংসা করবে। আমার এগুলো বেছে বেছে কিছুটা ফেলে দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে আরেকটু নাড়াচাড়া করে মজিয়ে নেব। বন্ধুরা, কে কোথার থেকে দেখছো, দিদি কিংবা বৌমনিরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, কিংবা মায়ের মতন বয়সী মাসি পিসি কাকিমারা কে কোথার থেকে দেখছেন অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দেবেন। এখানে আমি কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, এই ড্রাই ফ্রুটটা অবশ্যই দিতে হবে, তাহলে গাজরের লাড্ডুটি খেতে সুস্বাদু হবে। যেমন চেরি, কিশমিশ, কাজু ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে খেজুরও ব্যবহার করতে পারেন। এখানে আমি দুটো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচটিকে চিনির সাথে গুঁড়ো করে নিয়েছি, সেটি দিয়ে ভালো করে গাজরের সাথে মিশিয়ে নাড়াচাড়া করে রান্না করে নেব একটু। আমার গাজরের লাড্ডুর রেসিপিটি প্রায় হয়ে এসছে, ঠিক এরকম হবে। গাজরের জল সব শুকিয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে। এখন আমি লাস্ট সময়ে একটু ঘি দিয়ে দিলাম। প্রথমে দিয়েছিলাম, এখন নামিয়ে দেব তো, তাই ঘি দিয়ে নামিয়ে দেব, তাহলে গাজরের লাড্ডুর ফ্লেভারটা একটু বেশি হবে। বন্ধুরা, আমার ফেসবুক পেজে কিন্তু অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, কাইন্ডলি একটু ফলো করে দেবেন। এখানে আমি নামিয়ে নিয়েছি। এগুলো একটু ঠান্ডা হবে, ঠান্ডা না হলেই হাত দেওয়া যাবে না। একটু ঠান্ডা হলে আমি গোল গোল করে শেপ দিয়ে নেব। বন্ধুরা, অনেকেই ভিডিও দেখার পরে একটি লাইক করতে ভুলে যায়। ভিডিও দেখার সঙ্গে সঙ্গেই একটি লাইক করে দেবেন। আর যদি আমি আবারও বলছি, যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি একটি গোল শেপ দিয়ে নিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা গোল করে নেব।
বন্ধুরা, আমার পাশে থেকে যদি হাত বাড়িয়ে সহযোগিতা করো, তাহলে আমি যেন এগিয়ে যেতে পারি, তার জন্য অশেষ ধন্যবাদ। আমি এখানে সবগুলি গোল শেপ দিয়ে নিয়েছি। আমার সবগুলি রেসিপি হয়ে গেছে গাজরের লাড্ডু। আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। আমি যেন আরও উপরে উঠতে পারি, তার জন্য আমি বন্ধুদের কাছে সহযোগিতা চাচ্ছি। ধন্যবাদ।
Audio Jungle.